আপনারা যুবক ভাইরা কিছুদিন আগে অনেক শিক্ষককে কোনো কোনো দুর্নীতির কারণে প্রতিষ্ঠান থেকে অপমানিত করে বের করে দিয়েছেন। আপনাদের বিবেকে সাড়া দিয়েছে, আমার এই স্যার আগে দুর্নীতি করছে, এই জন্য স্যারের জুতার মালা পর্যন্ত পরায় বের করছেন। আপনারা অনেক জায়গায় উত্তম মাধ্যম দিয়েছেন, ওরে মাইর রে, ছাত্র কয়দিন আগেও তার ওই উস্তাদের কাছে পড়েছে, আর এই উস্তাদের যেই সিস্টেমে মারতেছে মনে হয় যে বক্সিং খেলতেছে। এই দৃশ্যগুলি দেখেছি। আপনারা ছাত্র ভাইরা একদিকে আপনাদের মনের ভিতরে প্রেম জাগ্রত হয়েছে, এই স্যারে দুর্নীতিবাজ, স্যারের দিয়েছেন উত্তম মাধ্যম, কিন্তু জীবনে কোনোদিন আপনার বাপে যে ঘুষ খাইছে এটার জন্য কি কোনো অ্যাকশন নিছেন? তাহলে অ্যাকশনটা তো তাহলে সঠিক হইল না। অ্যাকশনটা ঘরেও থাকতে হবে, বাইরেও থাকতে হবে। স্যারের নরম পাইয়া সবাই মিল্লা দিলেন দুলাই। শোনো ছাত্র ভাইরা, আমি আপনাদের বলি, কোন দুর্নীতি অ্যালাউড না, গ্রহণযোগ্য না। কিন্তু আমার কথা হলো, যেই স্যার ভুল করেছে তাকে সংশোধনের সুযোগ দেওয়া তোমাদের জন্য উত্তম ছিল। অনুরোধ করা, রিকোয়েস্ট করা তোমাদের জন্য উচিত ছিল। তোমরা যেটা করেছো অনেক বড় ভুল করেছো। যদি স্যারের কাছে ক্ষমা না চাও, দুইটা জায়গায় যদি তোমরা ভুল করো, তোমাদের দুনিয়া এবং আখেরা দুইটাই বরবাদ হবে। এক নম্বর হলো মা বাবার সাথে যদি বেয়াদবি করো, তুমি যত বড় ইমাম হও আর শাইখুল হাদিস হও, কাবা ঘরের ইমাম হও, কাজ হবে না। মা বাবার সাথে খারাপ ব্যবহার করে তুমি হাজি হও, একশো বার হজ করো, কোনো কাজ হবে না। আর হলো যার কাছে তুমি জ্ঞান আহরণ করেছো, শিক্ষাগুরু, ভুল ত্রুটি সবারই থাকে, তাকে সংশোধনের সুযোগ না দিয়ে যদি উস্তাদের সাথে বেয়াদবি করো, বাবাজি মনে রাখো, বহু বড় বড় মেধাবীরা শেষে লেখাপড়ার ফাঁকে হোক আর শেষে হোক পাগল হয়ে রাস্তায় ঘুরতেছে। মাজারে গিয়ে গাঁজা খায় কারা জানো? মাজারের আশেপাশে পাগল হয়ে ঘুরে কারা জানো? রাস্তার আশেপাশে ডেন্ডি খায় কারা জানো? রাস্তার আশেপাশে পাগল বেশে মস্তিষ্ক বিকৃত হয়ে ঘুরে কারা জানো? যাদের উপরে মা বাবার অভিশাপ, উস্তাদের অভিশাপ, তারাই রাস্তায় পাগল হয়ে ঘুরে। খবর নিয়ে দেখো, তোমাদের শেষ পরিণতি ক্ষতিগ্রস্ত হোক আমরা চাই না। এই জন্য মা বাবার সাথে দুর্ব্যবহার করবেন না, করে থাকলে মাপ চেয়ে নেবেন। উস্তাদের সাথে যদি কোনো কারণে করে থাকেন মাপ চেয়ে নেন, সুযোগ আছে। মরার পরে আর সুযোগ পাইবেন না ভাই, সুযোগ কাজে লাগান। সবাই মিলে যে কোনো ভালো কাজ করেন, ঘরেও করেন বাইরেও করেন। আমরা অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দিব না, ন্যায়সঙ্গতভাবে। এই অনুরোধটা আমি সবাইকে করলাম, বেজার হয়েছেন? এবার আমি দুই তিনটা মাসালা বলি, আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। যে দুই তিনটা মাসালা বলবো এগুলি হলো নামাজ সংক্রান্ত। আমি এই চট্টগ্রামে আসার পথে কয়েকজন আলেমের লেকচার শুনেছি এবং এই লেকচারের যে কমেন্টস বক্স এগুলি আমি চেক করেছি। দেখলাম তাদের এই লেকচারগুলি শুনে শুনে বহু মানুষ বিভ্রান্ত হচ্ছে এবং তাদেরকে সাপোর্ট দিচ্ছে। তা আমার কাছে মনে হলো এই কথাগুলি যদি আমরাও পাল্টা মানুষকে মেসেজ হিসেবে না থ্রো করি, তাহলে এই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা ভুল পথে চলে যাবে।